টিউটোরিয়াল ভিডিওতে স্বাস্থ্য আজ আমরা আপনাকে দেখাবো কিভাবে পার্সোনাল এরিয়ায় একটি নতুন এক্সাস অ্যাকাউন্ট নিবন্ধন করতে হয় এবং কিভাবে নতুন ট্রেডিং অ্যাকাউন্ট খুলতে হয় শুরু করতে আমাদের ওয়েবসাইট দেখুন এবং অ্যাকাউন্ট খুলুন ক্লিক করুন আপনার বসবাসের দেশ লিখুন এটি পরিবর্তন করা যাবে না এবং আপনার পার্সোনাল এরিয়ায় কোন পেমেন্ট সিস্টেম উপলব্ধ রয়েছে সেটিকে প্রভাবিত করে আপনি এই পার্সোনাল এরিয়ায় যে ইমেল ঠিকানাটি নিবন্ধন করতে চান সেটি লিখুন বড় হাতের এবং ছোট হাতের অক্ষর এবং সংখ্যা সহ বিশেষ আবশ্যকতা অনুসরণ করে একটি পাসওয়ার্ড তৈরি করুন আপনি ওয়েব বা এক্সেস রেটার অ্যাপ থেকে আপনার পার্সোনাল এরিয়া এক্সেস করতে এই ইমেইল এবং পাসওয়ার্ড ব্যবহার করবেন আপনার যদি একটি পার্টনার কোড থাকে এখানে একটি উচিত ধাপ রয়েছে যাতে এটি দেখে আপনার অ্যাকাউন্টটি এক্সেস পার্টনারশিপ প্রোগ্রামের সাথে লিংক করা যায় ভুল পার্টনার কোড লিখলে লেখার স্থানটি পরিষ্কার হয়ে যাবে যাতে আপনি আবার চেষ্টা করতে পারেন আপনি মার্কিন যুক্তরাষ্ট্রের নাগরিক বা বাসিন্দা নন তা জানাতে এবং নিশ্চিত করতে আপনাকে অবশ্যই বক্সে টিক চিহ্ন দিতে হবে চালিয়ে জানে ক্লিক করুন এবং আপনি এক্সেস টার্মিনালে চলে যাবেন আপনার পার্সোনাল এরিয়ার জন্য ব্রাউজারে একটি নতুন ট্যাব খুলতে এখানে ক্লিক করুন ডিফল্ট ভাবে আপনি রিয়েল ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় একটি রিয়েল এম ট্রেডিং অ্যাকাউন্ট পাবেন আপনি ডেমো ট্যাবের অধীনে একটি ডেমো এম ট্রেডিং অ্যাকাউন্টও পাবেন এখন দেখা যাক কিভাবে আপনার নতুন পার্সোনাল এরিয়ায় আরও ট্রেডিং অ্যাকাউন্ট তৈরি করবেন আমার অ্যাকাউন্ট থেকে নতুন অ্যাকাউন্ট খুলুন বিকল্প নির্বাচন করুন আমাদের স্ট্যান্ডার্ড এবং প্রফেশনাল অ্যাকাউন্টে নির্বাচন থেকে একটি অ্যাকাউন্টের ধরন বেছে নেয় তারপরে একটি আসল অ্যাকাউন্টের জন্য রিয়েল অ্যাকাউন্ট খুলুন বা ডেমো অ্যাকাউন্টের জন্য ডেমো পরক করুন বিকল্পে ক্লিক করুন পরে পেজে আপনি আবার আপনার অ্যাকাউন্টে ধরনকে রিয়েল বা ডেমোতে স্থির করতে পারে এবং আপনার পছন্দের ট্রেডিং টার্মিনাল হয় MT4 বা MT5 বেছে নিতে পারে এখন আপনি পছন্দের সর্বোচ্চ লিভারেজ সেটিংস এবং অ্যাকাউন্টের মুদ্রা বেছে নিন মনে রাখবেন যে আপনি অ্যাকাউন্টের মুদ্রা পরে পরিবর্তন করতে পারবেন না অবশেষে এই ট্রেডিং অ্যাকাউন্টের জন্য একটি ডাক নাম বেছে নিন এবং একটি পাসওয়ার্ড সেট করুন যা ট্রেডিং পাসওয়ার্ড নামে পরিচিত এগুলো সম্পন্ন করা হলে এক অ্যাকাউন্ট তৈরি করুন বিকল্প ট্যাপ করুন এটি আপনার নতুন অ্যাকাউন্টই আপনি তৈরি করেছেন তার ওপর নির্ভর করে রিয়েল বা ডেমো ট্যাবের অধীনে আমার অ্যাকাউন্ট এরিয়ায় প্রদর্শিত হবে এক্সেসকে বেছে নেবার জন্য ধন্যবাদ আরও একটি এক্স টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত আজ আমরা আপনাকে দেখাচ্ছি কিভাবে ডেস্কটপ ব্রাউজার দিয়ে আপনার এক্সেস অ্যাকাউন্টটি সম্পূর্ণ রূপে যাচাই করবেন শুরু করতে আমাদের ওয়েবসাইটে আপনার পার্সোনাল এরিয়ায় লগ করুন প্রকৃত পীড়ার হয়ে উঠতে এখানে থাকা বোতামে ক্লিক করুন প্রথমে ইমেল ঠিকানা যাচাই করতে আমাকে একটি কোড পাঠানে ক্লিক করুন আপনার ইমেলে পাঠানো কোডটি এখানে লিখুন তারপর জানিয়ে জানে ক্লিক করুন আপনি একটি এস এম এস নাকি কলচার তা নির্বাচন করুন এবং আপনার ফোন নম্বর লিখুন তারপর একটি কোড পাঠানে ক্লিক করুন আপনার ফোনে পাঠান কোডটি লিখুন তারপর আপনার ফোন নম্বর যাচাই করতে চালিয়ে জানে ক্লিক করুন এরপরে আপনার বিস্তারিত সহ ব্যক্তিগত তথ্য সম্পূর্ণ করুন সম্পূর্ণ হয়ে গেলে এই তথ্য নিশ্চিত করতে চালিয়ে ক্লিক করুন মেসেজ নিশ্চিত করবে যে ইমেল ফোন নম্বর এবং ব্যক্তিগত তথ্য জমা দেওয়া হয়েছে ইকোনমিক প্রোফাইলে চালিয়ে যেতে যাচাই সম্পূর্ণ করুন ক্লিক করুন ইকোনমিক প্রোফাইল হল ট্রেডিং অভিজ্ঞতা একটি সমীক্ষা যা জমা এবং ট্রেডিং এর সীমাবদ্ধতা তুলে নিতে প্রয়োজন ইকোনমিক প্রোফাইল সম্পূর্ণ হলে চালিয়ে জানে ক্লিক করুন শেষ ধাপটির জন্য আপনার যাচাইকরণ নথি জমা দিতে হবে যার মধ্যে বৈধ পরিচয় পত্র এবং বাসস্থানের প্রমাণ অন্তর্ভুক্ত এটি হওয়ার আগে আপনাকে আপনার আইনি নাম নিশ্চিত করার জন্য অনুরোধ করা হবে নামটি জমা দেওয়া ব্যক্তিগত তথ্য যাচাইকরণ নথি এবং ভবিষ্যতে আপনি ব্যবহার করতে পারেন এমন কোন পেমেন্ট পদ্ধতির নামের সাথে অবশ্যই মিলতে হবে এবং সামঞ্জস্যপূর্ণ হতে হবে যদি এটি সংশোধন করার প্রয়োজন হয় তবে আপনার নাম সংশোধন করতে এডিট এ ক্লিক করুন তারপর নথি আপলোড করলে ক্লিক করুন যেতে অন্য আপলোড এ ক্লিক করুন এখন আপনার পরিচয়ের প্রমাণপত্র জমা দিতে হবে পরিচয় পত্রের জন্য ঈশ্বরী দেশটি নির্বাচন করুন তারপর উপলব্ধ ডকুমেন্টগুলির মধ্য থেকে ডকুমেন্টের ধরনটি বেছে নিন ধরনের উপর নির্ভর করে আপনাকে সাহায্য করার জন্য করণীয় এবং বর্জনীয় কাজের একটি তালিকা দেখানো হবে সাফল্যের সেরা সুযোগের জন্য পরামর্শগুলি যথাভাবে অনুসরণ করুন ডকুমেন্ট আপলোড করুন ক্লিক করুন এবং সংযুক্ত করতে আপনার ডিজিটাল কপি খুঁজুন তারপর সংযুক্ত করতে এখানে ক্লিক করুন পরবর্তী এবং চূড়ান্ত ধাপ হলো আপনার বাসস্থানের প্রমাণ জমা দেওয়া অনুগ্রহ করে মনে রাখবেন এই ধাপটি এড়িয়ে যেতে পারেন কিন্তু আপনার অ্যাকাউন্ট সম্পূর্ণ রূপে যাচাই করা হবে না এবং সীমিত কার্যকারিতা পেতে পারেন আপনার বাসস্থানের প্রমাণপত্রের ক্ষেত্রে স্ক্রিন প্রদর্শিত প্রয়োজনীয়তাগুলি অনুসরণ করুন বাসস্থানের প্রমাণপত্রের ডকুমেন্ট আপলোড করুন ক্লিক করুন তারপর সংযুক্ত করা করতে এখানে ক্লিক করুন সমস্ত ডকুমেন্টেশন সফলভাবে পর্যালোচনা করার পরে আপনার অ্যাকাউন্টের স্টেটাস সক্রিয় সম্পূর্ণরূপে যাচাইকৃত হবে অভিনন্দন আপনার এক্সিস অ্যাকাউন্ট সম্পূর্ণরূপে যাচাই করার জন্য সমস্ত ধাপ সম্পন্ন করেছেন এক্সিস কে পিছিয়ে নেওয়ার জন্য ধন্যবাদ আরো একটি এক্সনেস টিউটোরিয়াল ভিডিওতে স্বাগত আজ আমরা দেখাবো কিভাবে ব্যবহার করে এক্সনেস ট্রেডিং করবেন শুরু করতে আপনার এবং বিকল্প বিকল্পগুলি থেকে স্ক্রিপ এরপর অনুগ্রহ করে নিম্ন লিখিত তথ্য প্রদান করুন ট্রেডিং অ্যাকাউন্ট মুদ্রা আপনার নিবন্ধিত স্ক্রিন অ্যাকাউন্টের ইমেল যে পরিমাণ উত্তরণ করবেন এগুলি লেখা হয়ে গেলে এগিয়ে যেতে চালিয়ে জানে ক্লিক করুন আপনাকে উত্তোলনের সার উপস্থাপন করা হবে লেনদেন নিশ্চিত করতে আপনার নির্বাচিত নিরাপত্তার ধরনের উপর নির্ভর করে ইমেল বা এস এম এস এর মাধ্যমে পাঠানো যাচাইকরণ করতে লিখুন অভিনন্দন আপনি স্ক্রিনের মাধ্যমে উত্তোলন সম্পন্ন করেছেন এক্সনেস কে বেছে নেওয়ার জন্য ধন্যবাদ এক্সনেস ট্রেডিং এ স্বাগত আজ আমরা আপনাকে দেখাব কিভাবে এম টি অ্যাপ ডাউনলোড লগ এবং কনফিগার করতে হয় শুরু করতে হেক্সনেস ওয়েবসাইটে যান এবং প্ল্যাটফর্মে ট্যাপ করুন মেটা ট্রেডার মোবাইল নির্বাচন করুন এবং এনটি ব্যানার খুঁজতে নিচে স্ক্রল করুন ব্যানারে ক্লিক করে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার জন্য আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে আপনার অ্যাপটি ডাউনলোড করা হলে লগ ইন করতে সেটিং ট্যাপ করুন নতুন অ্যাকাউন্ট বেছে নিন এবং ব্রোকারদের মধ্যে এক্সনেস অনুসন্ধান করুন এক্সনেস্টেকনোলজিস লিমিটেডে ট্যাপ করুন আপনার এমটি ফাইভ অ্যাকাউন্ট নম্বর ট্রেডিং পাসওয়ার্ড ব্যবহার করে লগ ইন করুন এবং ড্রপডাউন মেনু থেকে সার্ভার নির্বাচন করুন আপনি যদি এই ডিভাইসে আপনার লগ ইনের বিষদ সেভ করতে চান তবে পাসওয়ার্ড সেভ করুন এই ট্যাপ করুন এইখানে ট্যাপ করুন চলুন এখন এমটি ফাইভ মোবাইল টার্মিনাল এক্সপ্লোর করে কোড ট্যাপ আপনার ট্রেড করার জন্য মুদ্রা জোড়াগুড়ির একটি তালিকা প্রদর্শন করে একটি প্রতীক যোগ করতে এখানে ট্যাপ করুন এবং যে গ্রুপ উপলভ্য তার থেকে বেছে নিন তালিকায় একটি প্রতীক যোগ করতে প্লাস ট্যাপ করুন মুছে ফেলতে পেন্সিল আইকনে ট্যাপ করুন এবং আপনি যে মুদ্রা জোড়াগুলি সরাতে চান সেগুলি বেছে নিন তারপর বিন আইকনে ট্যাপ করুন আপনি একটি সাধারণ পিট আস্ক ফরমেট কোড দেখতে এখানে ট্যাপ করতে পারেন চার ট্যাব একবারে শুধুমাত্র একে চার্ট প্রদর্শন করতে পারে পরিবর্তন করতে ড্রপ ডাউন মেনু ট্যাপ করুন এখানের শর্টকাট আইকনগুলি আপনাকে ক্রস হেয়ার নিদর্শক এবং অবজেক্ট যোগ করার জন্য দ্রুত অ্যাক্সেস দেয় এছাড়াও আপনি নির্দেশক অবজেক্ট সেট আপ করতে বা চার্ট সেটিং পরিবর্তন করতে চার্টের যে কোনো জায়গায় ট্যাপ করতে পারেন রেড ট্যাপ আপনার অ্যাকাউন্টের বিবরণ যেমন ব্যালেন্স ইক্যুইটি এবং ফ্রি মার্জিন দেখায় এছাড়াও আপনি আপনার বর্তমানে খোলা ট্রেডগুলি দেখতে পারবেন ইতিহাসে সমস্ত বন্ধ ট্রেড এবং জমা উত্তরণ সংক্রান্ত লেনদেনের বিবরণ রয়েছে আপনি যদি অবস্থান অর্ডার এবং দিনের মধ্যেও সুইচ করতে পারবেন অ্যাকাউন্টের ইতিহাসের সময়কাল পরিবর্তন করতে ঘড়ির প্রতীকে ট্যাপ করুন আসুন এখন সেটিং ট্যাপটি এক্সপ্লোর করি যেখানে অনেকগুলি দরকারি বৈশিষ্ট্য রয়েছে মেইল হলো হল যেখানে আপনি বেটা ট্রেডার এবং এক্সিস থেকে আপনার অ্যাকাউন্ট সম্পর্কিত যে কোনো চিঠিপত্র বা সাধারণভাবে গুরুত্বপূর্ণ কোন খবর পাবেন নিউজ ট্যাবে সমস্ত সাম্প্রতিক অর্থনৈতিক খবর থাকে যে কোনো আইটেমে ট্যাপ করলে পুরো খবরটি দেখতে পাবেন আপনি নিচের স্টার আইকনে ট্যাপ করে প্রতিটি সংবাদ প্রিয় হিসেবে সেভ করতে পারেন ক্লিক করে আপনি প্রতিদিনের অর্থনৈতিক ইভেন্টগুলি গুলি রাখতে অ্যাপ স্টোরে অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করতে পারেন এই বিভাগটি আপনাকে এম ফাইভ কমিউনিটির সদস্যের সাথে বাস্তব সময়ে চ্যাট করতে এবং সংযুক্ত হতে দেয় যদিও লগ ইন করার জন্য আপনাকে প্রথমে এম কিউএল আলাদা আলাদাভাবে নিবন্ধন করতে হবে আপনার অ্যাকাউন্টের নিরীক্ষণ করতে পারেন এবং নিবন্ধন করার পরে ট্রেডিং সদস্যতা নিতে পারেন মনে রাখবেন যে ট্রেডিং সিগন্যাল মেটা কোর্স দ্বারা অফার করা হয় এবং কোনোভাবেই এক্সপ্রেস এর নয় নয়। আপনার অননুমোদিত অনুমোদিত এক্সেস থেকে সুরক্ষিত রাখতে একটি পিন সেট করতে ও টিপিতে ট্যাপ করুন আপনি যে ভাষাতে অ্যাপ্লিকেশনটি দেখছেন সেটি পরিবর্তন করতে দেয় আপনার চার্ট পছন্দ গুলি সেট আপ করতে আপনি চার্টে ট্যাপ করতে পারেন যার নাম আপনার এম টি ফাইভ ঘটে যাওয়া সমস্ত টেকনিক্যাল ইভেন্টের তালিকা তৈরি করে এবং যার সমস্যার সমাধানের জন্য খুবই উপযোগী কার্যকলাপের তারিখ অনুযায়ী সংরক্ষণ করা হয় এবং আপনি বিভিন্ন তারিখের মধ্যে টগল করতে পারবেন যে কোনো ঠিকানায় একটি নির্দিষ্ট দিনের ইমেল করতে পাঠান আইকনটি ব্যবহার করতে পারেন অবশেষে সেটিংস আপনাকে এন টি ফাইভ অ্যাপ বিবরণ দেবে যা সমস্যা সমাধানের ট্রু জন্য সহায়ক হতে পারে হয়ে গেছে আপনি এখন অ্যাপ ব্যবহার করার জন্য প্রস্তুত এক্সনেস কে বেছে নেওয়ার জন্য